চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে বাংলা লিপির গল্প অধ্যায়ের বড় প্রশ্নের উত্তর পড়ে শোনাব। ঘ প্রশ্ন, বাংলা লিপি কিভাবে এলো? উত্তর, বাংলা লিপির প্রচলন কে করেছেন তা এখনও জানা যায়নি। তবে প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি, এমনি করে লিপির ধাপ পেরিয়ে বঙ্গলিপি থেকে বাংলা লিপি এসেছে। উম প্রশ্ন, কখন থেকে মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো? উত্তর, লিপির গল্প রচনাটিতে শিক্ষক ও শিক্ষার্থীদের কথোপকথনের মাধ্যমে লিপির আবিষ্কার ও বিবর্তনের তথ্য তুলে ধরা হয়েছে। আজ থেকে প্রায় ৭,০০০ বছর আগে কোনো বর্ণ বা অক্ষর না থাকায় মানুষ লিখতে ও পড়তে জানত না। কথা বলা ও শোনা এবং শুনে মস্তিষ্কে ধারণ করা পর্যন্তই সকল ধরনের যোগাযোগ সীমাবদ্ধ ছিল। সে সময় মা বাবা, দাদা দাদি বাচ্চাদের গল্প বানিয়ে শোনাতো, কিন্তু এক সময় তারা গল্প ভুলে যেত। এই ভুলে যাওয়ার সমস্যা সমাধান করতে গিয়ে গল্প জ্ঞান বিকল্প পদ্ধতিতে সংরক্ষণ করার প্রয়োজনীয়তা দেখা দেয়। আর তখনই আবিষ্কার হয় লিপি এবং লিখন পদ্ধতি। আর সেদিন থেকেই সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হয়।